আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করলে আল্লাহ যে পুরস্কার দেবেন। সন্তান দাম্পত্য জীবন আলোকিত করে, জীবনে স্বর্গীয় সুখ নিয়ে আসে। সন্তানকে দেখে চোখ জুড়ায় মা বাবার, রবের প্রতি কৃতজ্ঞতায় নুয়ে আসে দেহ মন। প্রত্যেক মা বাবার প্রত্যাশা চোখের সামনে হাঁটি হাঁটি পা পা করে সন্তান বেড়ে উঠবে, পৃথিবীতে মানুষের মতো মানুষ হয়ে মা বাবার নাম করবে। অনেক অভিভাবকের এই স্বপ্ন পূরণ হয়, আবার কারো কারো স্বপ্ন আধুরাই থেকে যায়। শৈশব কৈশোরেই মা বাবার আগে সন্তান পৃথিবী ছেড়ে চলে যায়, জান্নাতের পাখি হয়ে যায়। সন্তানকে দেখে দেখে সন্তানকে নিয়ে রঙিন ভবিষ্যতের স্বপ্ন বুনে বুনে বেঁচে থাকার অনুপ্রেরণা পান মা বাবা। তাই নিজেদের আগেই সন্তানের চলে যাওয়া কোনোভাবেই মেনে নিতে পারেন না, মেনে নেওয়া সহজ হয় না। তবে আল্লাহ তাআলা কখনো কখনো কোনো দম্পতিকে মহা পরীক্ষায় ফেলেন, তাদের সন্তানকে নিয়ে যান। তবে এতে হাহুতাশ না করে আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর ধৈর্য ধারণ করলে বিশেষ পুরস্কার রয়েছে। জান্নাতে প্রশংসার ঘর। এক হাদিসে এসেছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কারো সন্তান মারা যায় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বলেন, তোমরা আমার বান্দার সন্তানের জান কবজ করে ফেলেছ? তারা বলেন, হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, তোমরা তার কলিজার টুকরার জান কবজ করে ফেলেছ? তারা বলেন, হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা কি বলেছে? তারা বলেন, আপনার বান্দা এই বিপদেও ধৈর্য ধারণ করে আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। তখন আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার এই বান্দার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করো এবং তার নামকরণ করো বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসার ঘর। মা বাবার জান্নাতে যাওয়ার কারণ। শৈশবেই মৃত্যুবরণ করা শিশুরা মা বাবার জান্নাতে যাওয়ার কারণ হয়ে থাকে। এ বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শিশু অবস্থায় মৃত্যুবরণকারী মুসলিম সন্তানেরা জান্নাতের শিশু খাদেম হবে। তারা তাদের মাতা পিতাকে পেলে কাপড় ধরে টেনে জান্নাতে না নেওয়া পর্যন্ত ছাড়বে না। মিশকাত শরীফ হাদিস নম্বর এক হাজার সাতশো বাহান্ন। জান্নাতের দরজায় মা বাবার জন্য অপেক্ষা। আরেক হাদিসে হযরত কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসতেন তখন সাহাবীদের অনেকে তার কাছে এসে বসতেন। তাদের মধ্যে একজন সাহাবীর ছোট একটি শিশুপুত্র ছিল। তিনি তার ছেলেকে পেছনের দিক থেকে নিজের সামনে এনে বসাতেন। একদিন সে ছেলেটি মৃত্যুবরণ করল, ফলে সে সাহাবী খুব বিষণ্ণ হয়ে পড়লেন। ছেলের শোকে তিনি নবীজির মজলিসে উপস্থিত হতেন না।
কয়েকদিন তাকে না দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, অমুক ব্যক্তিকে দেখছি না কেন? সাহাবীগণ বললেন, ইয়া রসুলাল্লাহ, আপনি তার যে ছোট ছেলেকে দেখেছিলেন সে মৃত্যুবরণ করেছে। পরে তার সঙ্গে সাক্ষাৎ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার সে ছেলেটির কি হয়েছে? তিনি বললেন, ছেলেটির মৃত্যু হয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে ধৈর্য ধারণ করতে বললেন। তারপর বললেন, হে অমুক, তোমার কাছে কোনটা বেশি পছন্দনীয়? তার দ্বারা তোমার পার্থিব জীবন সুখময় করা, নাকি কাল কেয়ামতে জান্নাতের যে দরজা দিয়ে তুমি প্রবেশ করতে চাইবে তাকে সেখানেই পাওয়া, যেখানে সে পৌঁছে তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেবে? তিনি বললেন, হে আল্লাহর রসুল, বরং সে আমার জান্নাতের দরজায় গিয়ে আমার জন্য দরজা খুলে দেবে, এটাই আমার কাছে অধিক পছন্দনীয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার জন্য তাই হবে। নাসাই শরীফ হাদিস নম্বর দুই হাজার নব্বই। মা বাবার জন্য রহমত। অপ্রাপ্ত বয়স্ক শিশু মারা গেলে তারা মা বাবার জন্য রহমত বয়ে আনে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ব্যক্তির এমন তিনটি সন্তান মারা যাবে যারা প্রাপ্তবয়স্ক হয়নি, আল্লাহ তাদের প্রতি বিশেষ রহমতে তাদের মা বাবাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর এক হাজার তিনশো একাশি। ছোট বয়সে মৃত্যুবরণকারী সন্তানেরা জান্নাতের প্রজাপতির মতো। মা বাবার আগে মারা যাওয়া শিশুদের জান্নাতের প্রজাপতির সঙ্গে তুলনা করা হয়েছে হাদিসে। হযরত আবু হাসান রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আমার দুটি সন্তান মারা গিয়েছে, আপনি কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এমন একটি হাদিস বর্ণনা করবেন যাতে আমরা অন্তরে সান্ত্বনা পেতে পারি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ছোট বয়সে মৃত্যুবরণকারী সন্তানেরা জান্নাতের প্রজাপতির মতো। তাদের কেউ যখন পিতা কিংবা পিতামাতা উভয়ের সঙ্গে মিলিত হবে তখন তার পরিধানের কাপড় কিংবা হাত ধরবে, যেভাবে এখন আমি তোমার কাপড়ের আঁচল ধরেছি। এরপর সেই কাপড় কিংবা হাত আর পরিত্যাগ করবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে তার মা বাবা সহ জান্নাতে প্রবেশ না করাবেন। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো সত্তর। জান্নাতে ইব্রাহিম আলাইহিসসালাম আর তার আশেপাশে। শৈশবেই মা বাবা পৃথিবীর আলো বাতাস ছেড়ে চলে যাওয়া শিশুরা জান্নাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে থাকে। পৃথিবীতে বন্ধু ভাই বোনের সঙ্গে খেলা করতে না পারলেও তারা জান্নাতের বাগানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আশপাশে থেকে খেলা করে।
হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দীর্ঘ একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্বপ্নের বর্ণনায় বলেছেন, আমরা চলতে চলতে একটা সজীব শ্যামল বাগানে এসে পৌঁছলাম, যেখানে বসন্তের বিচিত্র রকম ফুলের সমাহার রয়েছে। সে বাগানের মাঝে দীর্ঘকায় একজন পুরুষকে দেখলাম, তবে তার মাথা যেন আমি দেখতেই পাচ্ছিলাম না। তার চতুর্পাশে এত বিপুল সংখ্যক বালক বালিকা দেখলাম যে এত বেশি আর কখনো আমি দেখিনি। আমি ফেরেশতাদের বললাম, উনি কে? আমাকে বলা হলো, ইনি ইব্রাহিম আলাইহিসসালাম, আর তার আশেপাশের বালক বালিকারা হলো ওইসব শিশু যারা ফিতরাতের অর্থাৎ শৈশবের নিষ্পাপ অবস্থায় মৃত্যুবরণ করেছে। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর চারশো উনত্রিশ। এই বালক বালিকারাই তাদের মা বাবার জান্নাতের প্রবেশের কারণ হবে ইনশাআল্লাহ।